Hi friends, welcome back to my channel. আজকে আমরা এক প্রতিভাবান মানুষকে পেয়ে গেছি। উনি ভালো গান করতে পারেন। একটা বাংলা গান উনি গেয়ে শোনাচ্ছেন, আপনারা শুনতে থাকুন।
ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে, আয় চলে আয়। মা গো, সে কি তুমি, সে কি তুমি? শুধু লাঞ্ছনা, লাঞ্ছনা, স্বজনের পশু গঞ্জনা। দিন রাত শুনে তখন তো মনে হয় এক তো আবর্জনা। ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে, আয় চলে আয়। মা গো, সে কি তুমি?
Thank you দাদাকে, thank you.